আসসালামু আলাইকুম। তো অনেক দিন পর তাহেরি সাহেব যে কারণে লাইভ আইসা যেটা বললেন শুনে যান।
বসার পরে আমাকে পরিচয় করাই দিচ্ছেন আলামিন নুরি সাহেব, যে উনি একজন লোকের সাথে পরিচয় করে দিচ্ছেন যে দেওয়ানবাগীর ছেলে। আমি আসলে দেওয়ানবাগীর ছেলেকে আমি জীবনে কখনো দেখি নাই, ওনার কোনো বক্তব্য আমি কখনো শুনি নাই। তিনি আমার পাশে বসলেন, আমার পাশে বসার পরে হ্যাঁ, তো তিনি যখন আমার সাথে কথা বলছেন আমি ওনাকে সুস্পষ্টভাবে বলেছি, দেখেন আপনার আব্বা কিছু বক্তব্য দিয়ে গিয়েছেন এবং আপনাদের দরবারের প্রতি এমন কিছু অভিযোগ আছে, কুফরি ফতোয়া বিভিন্ন ধরনের অভিযোগ আছে। এই ব্যাপারগুলো আপনি যদি নিরসন না করেন তাহলে আহলুস সুন্নাত ওয়াল জামাত কেউ তো আপনাদের কাছে আসবে না, আপনাদেরকে কাছে নিবে না, যেমন আমাকেও আপনি পাবেন না। আমিও তো এই দরবারের বিরুদ্ধে অনেক কথা বলেছি। তখন দেওয়ানবাগীর ছেলে তিনি আমাকে বললেন যে হুজুর আপনি ম্যানেজ করতে কাজ করেন, আপনি সুন্নি জামাতের অকুতোভয় একজন সৈনিক হিসেবে কাজ করতেছেন এবং বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, সংগ্রাম করে যাচ্ছেন। আমি আপনাকে বলছি যে আমাদের দরবারে যে যদি আহলুস সুন্নাত ওয়াল জামাতের যে কোনো ফতোয়ার ক্ষেত্রে আপনি পাঁচজন আকাবিরকে নিয়ে আসেন, ওনাদেরকে চেয়ারে বসান, আমি প্রয়োজনে, তিনি আমাকে বলতেছেন যে আমি প্রয়োজনে মাটিতে বসবো, আমাদের দরবারে যে কোনো ফতোয়ার জন্য যদি ক্ষমা চাইতে বলে ক্ষমা চাইবো, উড্ডু করতে বলে উড্ডু করব, এবং যদি মাপ চাইতে বলে মাপ চাইবো। আমি প্রয়োজনে ক্ষমা চেয়ে হলো আমি চাই সকলে ঐক্যবদ্ধ থাকুক। তো আমি এই অল্প সময়ের ভিতরেই কিন্তু ওনাকে কিন্তু আমি প্রশ্ন করেছি যে ওনার দরবার সম্পর্কে। অনেকে ফেসবুকে লেখালেখি করছেন যে দেওয়ানবাগ দরবার শরীফ থেকে আমাকে অনেক টাকা দেওয়া হয়েছে, কয়েক কোটি টাকা দেওয়া হয়েছে। শুনেন, একটি কথা বলি, তাহেরি সাহেবকে টাকা দিয়ে কেনা যাবে না। আপনারা জানেন যে দেওয়ানবাগ দরবারের বিরুদ্ধে কিন্তু আমি অনেক বক্তব্য দিয়েছি।
যেই ব্যক্তি বলে মা ফাতেমা তার স্ত্রী ছিল, এই বাংলাদেশের দেওয়ানবাগী বলেছে, আপনারা সুন্নিরা কেন নীরব? ময়দানে নেমে প্রতিবাদ করছেন না কেন?
শুনেন, সত্য সত্যই, মিথ্যা মিথ্যাই। উনি কুফরি বক্তব্য দিয়েছে, ওনার প্রতি কাফের ফতোয়া আছে, এটা বলবৎ থাকবে, এটা চিরন্তন পরিষ্কার কথা। তো সেক্ষেত্রে ওনার ছেলে আমাকে যেটা বলছেন, এটা যদি সত্যিকার অর্থে ওনার ভিতরে কথা হয়ে থাকে, আমি তাকেও প্রস্তাব করব যে আপনি আমাকে সেই দিন যে কথাগুলো বলছেন এগুলো আপনি আহলুস সুন্নাত ওয়াল জামাতের সামনে উপস্থাপন করুন, আপনি বলুন, ঠিক আছে। এক। দুই নম্বর কথা হলো, যারা আমার ব্যাপারে বিভিন্ন ধরনের লেখালেখি করছেন যে আমি দেওয়ানবাগীকে আল্লাহর ওলি বলছি, আপনি কি একটা প্রমাণ কি আপনি দেখাইতে পারবেন যে দেওয়ানবাগী আল্লাহর ওলি ছিলেন, আমি এই কথা বলছি? একটা সেকেন্ড কি প্রমাণ করতে পারবেন? তো আপনি প্রমাণ না করে আমি সামগ্রিকভাবে আল্লাহর ওলিদের সম্মান নিয়ে কথা বলেছি, কিন্তু দেওয়ানবাগীকে আল্লাহর ওলি বলছি, আপনি কি এই কথাটার প্রমাণ দিতে পারবেন? তা কেন আপনি ফেসবুকে এগুলো লিখলেন, এডিটিং করে বক্তব্য কেন ঢোকাই দিলেন? আপনি কি একটু চিন্তা করবেন না? এবং বলছেন যে অনেকে যারা বলছেন যে আমাকে তারা টাকা দিয়ে সেখানে নিয়ে গিয়েছেন, টাকা দিয়ে তাহেরি সাহেবকে কেনা যাবে না, এই শিয়াবাদের বিরুদ্ধে আমি জিরো টলারেন্স ঘোষণা করেছি।
আমি কি আপনাদেরকে বোঝাতে পারছি কিনা আমি জানি না। শিয়াবাদের বিরুদ্ধে আমি জিরো টলারেন্স ঘোষণা করেছি, আর আমি শিয়াবাদের সঙ্গে মিলে যাব, মিশে যাব। আমি এক মামলাটার জন্য শুধুমাত্র আমি একটু টেনশন এবং দৌড়াদৌড়ি করছি, এটার জন্য মূলত আমি গিয়েছি। কিন্তু সেখানে দুর্বিসন্ধি করে বিভিন্নভাবে কিছু তথ্য গোপন রেখে আমাকে হয়তো সেখানে তারা ব্যবহার করতে চেয়েছে কেউ কেউ। এবং আপনারা জানেন যে বিগত দিনও আমাদের অনেক আকাবেরকে ইরানে সফরের নাম করে নিয়ে গেছে। ইরানে সফরের নাম করে নিয়ে গিয়ে শিয়াদের প্রোগ্রামে ঢুকাই দিয়ে শিয়াদের পাশে বসে ছবি তুলে তারা অনলাইনে প্রচার করে দিয়েছে। যদিও আমাদের আকাবেরগণ তাদের দুর্বিসন্ধি অনুভব করে তারা কিন্তু অনলাইনে এসে তাদের জায়গা পরিষ্কার করেছেন।